আসসালামু আলাইকুম সবাইকে, GST update Daily র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু সাবজেক্ট চয়েস শুরু হয়েছে আজকে দুপুর 12টা থেকে এবং সাবজেক্ট চয়েস শেষ হবে হচ্ছে 17ই এপ্রিল রাত 11টা 59 মিনিটে। আজকে আমরা তোমাদেরকে দেখাবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের A, B, C, D, E এই চারটা ইউনিটে কোন শিফটে ঠিক কয়টা করে সাবজেক্ট আছে। ওকে, এগুলা তো বলবো, সাথে তোমাদেরকে আরও বিষয় জানাবো, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসটা কোন স্টাইলে দিবা। ওকে, শুরুতে আমরা দেখে নেই। অ্যান্ড আমি তোমাদেরকে আজকে আমার যে স্ক্রিনটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের GST update Daily র অফিসিয়াল হচ্ছে চ্যানেলের থেকে আমি তোমাদেরকে এই সমস্ত কিছু শেয়ার করে দেখাচ্ছি। এটার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমরা যে সকল শিক্ষার্থী যারা বিশ্ববিদ্যালয় স্বপ্নে বিভোর, তোমরা 24 ঘন্টা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার সকল আপডেট প্রস্তুতি সমস্ত কিছু কিন্তু পাবা আমাদের GST update Daily র এই চ্যানেলে, ঠিক আছে? সো GST update Daily র এই চ্যানেলেই পাবা সমস্ত কিছু। সো এটার উদ্দেশ্য যে তোমরা যারা এখনও আমাদের GST update Daily র অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হওনি, দ্রুত জয়েন হয়ে নিবা। এখানে বিনামূল্যে দেশের সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট প্রস্তুতি, বিভিন্ন ক্লাস, বিভিন্ন কুইজ সমস্ত কিছু ফ্রি পেয়ে যাবা। ওকে, সো জয়েন হয়ে নিবা। সো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, তোমরা দেখতে পাবা। এটা রাইট now হচ্ছে স্টুডেন্ট সংখ্যা 19.6K। ওকে, সো এটাতে আমি এখন তোমাদেরকে দেখাবো কথা না বাড়াইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় A, B, C, D, E এই চারটা ইউনিটে, পাঁচটা unit total A, B, C, D, E এই পাঁচটা ইউনিটে কোন শিফটে কয়টা করে আসন রয়েছে। ওকে, প্রথমেই শুরু করলাম হচ্ছে এ ইউনিট। তোমরা দেখতে পাচ্ছ সবাই, আমরা দেখতে পাচ্ছি যে এই ইউনিটের ক্ষেত্রে তিনটা শিফট, শিফট 1, শিফট 2 এবং শিফট 3, এই তিনটা শিফট। এই তিনটা শিফটের মধ্যে যদি আমি আবারও তাকাই দেখতে পাবো কেমিস্ট্রি, প্রথম সাবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি আমাদের। সো এই কেমিস্ট্রির মধ্যে বিজ্ঞান ইউনিটের জন্য কেমিস্ট্রির আসন সংখ্যা হচ্ছে 26টি শিফট 1-এ, এবং শিফট 2-এ বিজ্ঞান ইউনিটের কেমিস্ট্রির আসন সংখ্যা হচ্ছে 27 এবং শিফট 3-এ 27টা। ওকে, এবং সেমভাবে পরবর্তীতে আবার ম্যাথমেটিক্স, সো ম্যাথমেটিক্সেরও শিফট 1-এ আসন সংখ্যা 26 এবং হচ্ছে শিফট 2-এ আসন সংখ্যা 27 এবং শিফট 3-এ আসন সংখ্যা হচ্ছে 27। ওকে, এবং আবার যদি আমি তাকাই ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্সে শিফট 1-এ আসন সংখ্যা 26 এবং শিফট 2-এ 27 এবং শিফট 3-এও 27, ঠিক আছে। সেমভাবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে শিফট 1-এ 20টা আসন, শিফট 2-এ 20টা আসন, ওকে, শিফট 2-এও 20টা আসন এবং শিফট 3-এও 20টা আসন, ঠিক আছে। টোটাল আসন সংখ্যা হচ্ছে 60টা। সো এইভাবে প্রতিটা শিফট এখানে তোমরা দেখতে পারবা। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো, নয়তোবা সরাসরি আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে জয়েন হয়ে কোন সাবজেক্টে কয়টা করে আসন এটা দেখে নিতে পারো। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো আমাদের এই টেলিগ্রামে সমস্ত কিছু দেওয়া থাকে সবসময় আপলোড, এখান থেকে তোমরা সমস্ত কিছু নিয়ে নিতে পারবা। ওকে, সো সেমভাবে জুলজিতে শিফট ওয়ানে 26টা আসন, তারপর হচ্ছে শিফট টুতে 27টা আসন এবং শিফট থ্রিতে 27টা আসন। এইভাবে সেমভাবে একটা করে বিভিন্ন শিফটে বিভিন্ন যে কয়েকটা করে আসন বরাদ্দ আছে সবগুলো এখান থেকে তোমরা দেখে নিবা। ওকে, সো আমি সেমভাবে এবার বি ইউনিটের দিকে তাকাই। সো বি ইউনিটের দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো শিফট ওয়ানে সায়েন্সের স্টুডেন্টদের জন্য 4টা মাত্র আসন আছে বাংলার ক্ষেত্রে, এবং মানবিকের স্টুডেন্টদের জন্য 22টা আসন আছে এবং বাণিজ্যের স্টুডেন্টদের জন্য 3টা আসন আছে, ঠিক আছে। এটা হচ্ছে শিফট ওয়ানের ক্ষেত্রেই। এবং শিফট দুইয়ের ক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য 4টা আসন এবং মানবিকের শিক্ষার্থীদের জন্য 22টা আসন এবং বাণিজ্য শিক্ষার্থীদের জন্য 4টা আসন, ঠিক আছে। এবং আবার যদি আমি শিফট তিনের ক্ষেত্রে চিন্তা করি এই বি ইউনিটে, সো এটার ক্ষেত্রে আমি দেখতে পাবো বিজ্ঞানের জন্য 3টা আসন এবং মানবিকের জন্য 15টা আসন এবং বাণিজ্যের জন্য 3টা আসন আছে। সেমভাবে English, history, Islamic history and culture, Islamic studies, philosophy, theatre, law, land and management and law. So এই যে সাবজেক্টগুলো আছে সবগুলাই কিন্তু তোমরা দেখতে পাবা যে কোন সাবজেক্টে কোন শিফটে কয়টা করে আসন আছে, এগুলো তোমরা ডিটেলস দেখে নিবা। ওকে, অ্যান্ড না দেখতে পারলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নিবা এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। সো ডেসক্রিপশন বক্সে তোমরা সমস্ত কিছু দেখতে পাবা। ছোট্ট করে আরেকটা কথা বলে নেই, এই ভিডিওটি তোমরা আমাদের যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, সেমভাবে সি ইউনিটের ক্ষেত্রেও সেম কথা। সি ইউনিটের ক্ষেত্রে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমে শিফট ওয়ানে আসন সংখ্যা 70টি, শিফট দুইয়ে আসন সংখ্যা হচ্ছে কোনো আসন সংখ্যাই নাই এবং শিফট তিনে আসন সংখ্যা হচ্ছে টোটাল বিজ্ঞানের জন্য আছে 15টি এবং মানবিকের জন্য আছে 5টি, ঠিক আছে। সেমভাবে তোমরা সবগুলাই দেখে নিবা এবং আবারও এই একই কথা সেম প্রযোজ্য ইউনিট ডি এর ক্ষেত্রে। ইকোনমিক্সের যদি আমরা আসনের কথা বলি, সায়েন্সের আসন এখানে 20টা এবং মানবিকের আসন হচ্ছে 17টা এবং বাণিজ্যের আসন 3টা। সেমভাবে শিফট 2, শিফট 3 এইভাবে তোমরা এগুলো দেখে নিবা। ওকে, এই হচ্ছে A B C D ইউনিটে কোন ইউনিটে কয়টা করে কোন শিফটে আসন রয়েছে সবগুলাই তোমরা দেখে নিতে পারলা। সো আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবা না এবং একই সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাই দিবা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসটা কোন স্টাইলে দিবে এটাও আমি পরবর্তী ভিডিওতে কিছুক্ষণের মধ্যেই আপলোড করে দিব ইনশাল্লাহ। ওকে।